আসসালামু আলাইকুম স্পেশাল ভিডিওতে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকের থাকবে আমাদের আউটলেটে থাকা বাংলাদেশের সব চাইতে বড় ঘের মরিম্বরকার যে কোনো ডিজাইনের উপরে হচ্ছে ডিসকাউন্ট অফার আপনি যে কোনো ডিজাইন পার্চেস করবেন মাত্র দুই হাজার টাকায় টোটাল পাঁচটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সলিড দুবাইচেরি ফেব্রিক্স ফেব্রিক্সের উপরে শুরুতে আমরা ঘেরগুলো দেখাবো দেখে এটার ঘের কোয়ান্টিটি লাইভ ভিডিও চলছে যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও সেমভাবে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে প্রোডাক্ট চেজ করবেন বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের গ্রাউন্ড এটার অনেকের কোশ্চেন থাকে ভাই এত বড় ঘের কিভাবে ওয়ার করব ওয়ার করার পর আউটলুক কেমন আসবে তো তাদের জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি যেহেতু আপনার ভিডিওতে শুরুতে দেখলেন এটার ঘের অনেক বড় যখনই ওয়ার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা নিজে থেকে অ্যাডজাস্ট করবে বাড়তি দুইটা পাশে যে ফেব্রিক্স গুলো থাকবে এগুলো নিচের দিকে জড়ো হবে নিচের দিকে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে দেখেন দুইটা পাশে দেখেন রাফেলের কোয়ান্টিটি এখানে হচ্ছে এই মরিয়ম বোর্ডার সুন্দর সৌন্দর্য বিষয়টা দুইটা পাশে অটোমেটিক রাফেল দেখেন কি সুন্দর রাফেল পরে থাকবে এবং এটা একটি সুইং এ তৈরি যে সুইং এর মধ্যে ভ্যান কলার পাবেন এবং এখানে কিন্তু আপনি জিপার পেয়ে যাবেন সলিড ভার্সনে থাকবে জিপার এখানে জিপার করা থাকবে একটু স্লিপটা দেখেন তিনটা এখানে বাটন পেয়ে যাবেন সাত হাজার চমৎকার তার গ্লেজি আউটলুক প্রত্যেকটা স্লিপস দেখেন হ্যাম কোয়ালিটি চাপছে সেল একদম ফিনিশিং এ দেখতে পাচ্ছেন ফিনিশিং এই হচ্ছে স্লিপস এর ডিটেলস এটার আনুষঙ্গিক পার্ট গুলো আমি দেখিয়ে দেই এটার সাথে আপনি পাবেন সেম ফেব্রিক্স এ তৈরি করা চমৎকার একটি নোজ নেকাপ দেখতে পাচ্ছেন নোজ নেকাপটা চেরি ফেব্রিক্স এর লুপ থাকবে এটাকে ফিটিং করে ওয়ার করার জন্য এবং সাথে পেয়ে যাবেন একটি অরগানাইজার এই যে থ্রি পার্ট এর সেট তিনটা পার্টগুলি হচ্ছে মরিয়ম্বরকার সম্পূর্ণ সেট যেটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় প্রত্যেকটা ডিজাইনের সাইজ থাকবে এবং ফিফটি সিক্স দেখ দিচ্ছি মরিয়ম বোরকার ভার্সন টু শুরুতেই দেখাবো ঘের কোয়ান্টিটি এখান থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে এই অথবা হোয়াটসঅ্যাপে ভার্সন টু এর সবচেয়ে ভাইরাল কালারটা হচ্ছে এই গোল্ডেন স্টোনের দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোনটা একটু কাছে থেকে দেখায় আপনাদের হিট প্রেস মেশিনে বসানো সেম অথবা ড্রাই ওয়াশ করবেন অনেকদিন টিকে থাকবে সেম ডিটেলস পরে দুইটা পাশে কুচি পড়ে বডি তো ফ্রি সাইজার আপনারা শুরুতেই দেখলেন সাইজ পাবেন 50 থেকে 56 পর্যন্ত প্রাইসটাও কিন্তু सेम মাত্র 2000 টাকা মাত্র 2000 টাকায় বোরিয়াম ভার্সন 2 নেক দেখিয়ে দিচ্ছি এটা সবচেয়ে গর্জিয়াস কালারটা যেটা হচ্ছে স্টোন দেখেন Stones এর কালারটা জাস্ট একটু দেখেন কতটা গর্জিয়াস একটা আউটলুকে আপনি প্রোডাক্টটা পাবেন এবং প্রত্যেকটার মেকিং প্রসেসিং সেম গেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন বিশাল গেরের গ্রাউন্ড বকার লাইভ ভিডিও চলছে যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনি এসে দেখে নেবেন খুবই বড় গেরের স্টোনটা একটু কাছ থেকে দেখায় দেখেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো सेम প্রথমের ড্রাই ওয়াশ অনেক দিন টিকে থাকবে স্টোন সাইজ থাকবে 50 52 54 এবং 56 ব্ল্যাক লাভারদের জন্য দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক স্টোন এর ভার্সন 2 দেখতে পাচ্ছেন গেরের কোয়ান্টিটি শুরুতেই আমরা গেরগুলো দেখাচ্ছি দেখেন ঘেরের পরিমাণটা দেখেন এই একটি সুইং এ তৈরি আমার হাত থেকে সুইং একটু শুরু হয়েছে আর ওইখানে দেখতে পাচ্ছেন আরেকটি সুইং এই সুইং এর মধ্যে সম্পূর্ণ ডিটেইলস এটা একটু কাছ থেকে দেখায় যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই বড় ঘেরের ব্ল্যাক স্টোন দের পেয়ে যেতে পারেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে সাইজ থাকবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন পারমানেন্ট কাজের যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে এটার অ্যাম্ব্রয়ডারি ভার্সন দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রয়ডারি কোয়ান্টিটি এখানে হেভি কোয়ান্টিটিতে অ্যাম্ব্রয়েডারি থাকবে ঘের পোর্শন বড় হবে এবং একটু কাছ থেকে দেখা এটার ফিনিশিংটা খুবই চমৎকার খুবই চমৎকার দেখেন অ্যাম্ব্রয়ডারিটা পারমানেন্ট একটি ওয়ার্ক ফেব্রিকের সাথে পারমানেন্ট ভাবে বসানো থাকবে এটার এগুলোর স্লিপসে কিন্তু ওয়ার্কগুলো থাকবে এবং এখানে বাটন পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন নিখুঁত ফিনিশিং অ্যাম্ব্রয়ডারি প্রোডাক্টের সাইজ পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকাসেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম